নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bongo Bangla Update YouTube channel. আমাদের পাড়া, আমাদের সমাধান ক্যাম্পে মিলবে এই ১৬টি পরিষেবা, তালিকা প্রকাশ হল। রাজ্য সরকারের উদ্যোগে আবারও মানুষের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে প্রশাসনিক পরিষেবা। দুয়ারে সরকার এর সাফল্যের পর এবার আমাদের পাড়া, আমাদের সমাধান কর্মসূচির মাধ্যমে বুথ স্তরে সাধারণ মানুষের সমস্যার সমাধান করা হবে। এই উদ্যোগের মূল লক্ষ্য হল নাগরিকদের ছোটখাটো সমস্যার দ্রুত এবং কার্যকর সমাধান নিশ্চিত করা। আগামী ২রা আগস্ট থেকে ৩রা নভেম্বর পর্যন্ত চলবে এই কর্মসূচি। আমাদের পাড়া, আমাদের সমাধান কি এই কর্মসূচি? আমাদের পাড়া, আমাদের সমাধান হল রাজ্য সরকারের একটি অভিনব উদ্যোগ, যার মাধ্যমে প্রশাসনিক শিবির আয়োজন করে সরাসরি মানুষের সমস্যার কথা শোনা হবে এবং তার সমাধান করা হবে। এই কর্মসূচির আওতায় রাজ্য জুড়ে প্রায় ২৭,০০০ শিবির স্থাপন করার পরিকল্পনা রয়েছে। প্রতি তিনটি বুথের জন্য একটি করে কেন্দ্র খোলা হবে, যেখানে সাধারণ মানুষ নিজেদের এলাকার সমস্যা নিয়ে সরাসরি অভিযোগ জানাতে পারবেন। পুরো প্রক্রিয়াটি অনলাইনে পরিচালিত হবে, যা স্বচ্ছতা নিশ্চিত করবে। আমাদের পাড়া, আমাদের সমাধান কর্মসূচির ১৬টি পরিষেবা। এই কর্মসূচির মাধ্যমে মোট ১৬ ধরনের পরিষেবা প্রদান করা হবে। এর মধ্যে রয়েছে সাধারণ নাগরিক জীবনের জন্য প্রয়োজনীয় বিভিন্ন সুযোগ সুবিধা। প্রধান পরিষেবাগুলি হল নিকাশি ব্যবস্থা, খোলা ড্রেন ঢাকা দেওয়া, সোকপিট তৈরি করা এবং কালভার্ট নির্মাণ, পানীয় জলের সরবরাহ, নতুন টিউবওয়েল বসানো, জলের পাইপলাইন পাতা, পানীয় জলের ব্যবস্থা করা এবং জলের ট্যাঙ্ক স্থাপন, রাস্তার আলো, শক্তি সাশ্রয়ী এলইডি এবং সৌর আলো স্থাপন, শৌচাগার নির্মাণ, বিশেষ করে বাজার এলাকায় পরিচ্ছন্নতা উন্নত করার জন্য সার্বজনীন শৌচাগার তৈরি, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উন্নয়ন, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছাদ রক্ষণাবেক্ষণ, জলের সরবরাহ নিশ্চিত করা, শিশুদের জন্য খেলার জায়গা তৈরি এবং কেন্দ্রের নিরাপত্তা ব্যবস্থা উন্নত করা, প্রাথমিক বিদ্যালয়ের উন্নয়ন, স্কুলের দেওয়াল রং করে সৌন্দর্য বৃদ্ধি, শৌচাগার সংস্কার, পানীয় জলের ব্যবস্থা, ছাত্রছাত্রীদের জন্য বেঞ্চ সরবরাহ এবং ছাদের রক্ষণাবেক্ষণ, পুকুর খনন এবং ঘাট নির্মাণ, নতুন পুকুর খনন এবং জনসাধারণের ব্যবহারের জন্য ঘাট তৈরি, আবর্জনা ব্যবস্থাপনা, আবর্জনা ফেলার জন্য নির্দিষ্ট জায়গার ব্যবস্থা এবং এলাকা পরিষ্কার রাখার জন্য নিয়মিত সাফাই পরিষেবা নিশ্চিত করা, খোলা জায়গায় সার্বজনীন সুবিধা, বসার জন্য বেঞ্চ স্থাপন, বিশ্রামের জন্য শেড নির্মাণ এবং কমিউনিটি শেডগুলির সংস্কার, বাজার এলাকার উন্নয়ন, বাজারের দোকানগুলির সংস্কার, বাজারের মধ্যে নিকাশি ব্যবস্থার উন্নতি এবং পর্যাপ্ত আলোর ব্যবস্থা, সাংস্কৃতিক উদ্যোগ, সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ছোট মঞ্চ তৈরি, পতাকা উত্তোলনের ব্যবস্থা, উৎসবের জন্য জায়গা তৈরি এবং কমিউনিটি সেন্টারের উন্নয়ন, গণপরিবহন ব্যবস্থা, বাস স্টপ এবং অটো বা রিক্সা স্ট্যান্ডে যাত্রীদের জন্য শেড নির্মাণ, ফুটপাত তৈরি, অ্যাম্বুলেন্স পরিষেবার ব্যবস্থা এবং ছোট ফুটব্রিজ তৈরি, সবুজায়ন, পার্ক বা খোলা জায়গায় ব্যায়ামগার স্থাপন, গাছের গোড়া বাঁধানো এবং বসার জন্য বেঞ্চের ব্যবস্থা, বিদ্যুৎ পরিষেবা, স্থানীয় বিদ্যুৎ ব্যবস্থার উন্নয়ন, কমিউনিটি হল ও স্কুলে বিদ্যুৎ সরবরাহ উন্নত করা, প্রয়োজনে ট্রান্সফরমার বসানো এবং বিদ্যুতের খুঁটি সংস্কার। রাস্তাঘাট সংস্কার, এলাকার রাস্তাঘাট মেরামত এবং সংস্কার করে যাতায়াত ব্যবস্থা উন্নত করা। অন্যান্য, এই বিভাগে অন্যান্য বিভিন্ন পরিষেবা অন্তর্ভুক্ত, যা স্থানীয় সম্প্রদায়ের প্রয়োজন অনুসারে প্রদান করা হবে। এই উদ্যোগের ফলে সাধারণ মানুষকে আর ছোটখাটো সমস্যার জন্য সরকারি দপ্তরে ঘুরতে হবে না। নিজের পাড়াতেই এই সমস্ত পরিষেবা পাওয়ার সুযোগ থাকায় মানুষের হয়রানি কমবে এবং দ্রুত সমস্যার সমাধান হবে। রাজ্য সরকারের এই পদক্ষেপ নিঃসন্দেহে প্রশংসার যোগ্য এবং এটি সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।